আজকে শুভেন্দু অধিকারী বা শঙ্কর ঘোষ যাচ্ছেন বা বৃন্দা কারাত যাচ্ছেন, বৃন্দা কারাতের পার্টির এমএলএ ছিলেন ওখানে দীর্ঘদিন, নিরাপদ সর্দার, সিপিএম নেতা। সেই সিপিএম নেতা এতদিন ধরে কেন বলেননি যে ওখানে লাগাতার নারী নির্যাতন হচ্ছে? যদি হতো তাহলে তো বলতেন। তো এতদিন ধরে সিপিএম এর নেতা, বিজেপির নেতা, কংগ্রেসের নেতা তারা কেউ কিছু বললেন না। হঠাৎ এক প্রস্থ নাটক শুরু হলো। আমি একটা অনুরোধ করি, যারা নির্যাতনের কথা বলছেন তারা নয় মুখ ঢেকে বলছেন, আরে মুখ খুলে তো অনেকে বলছেন এই অভিযোগগুলো মিথ্যা, কই সেগুলো প্রচার তো দেখতে পাচ্ছি না। একের পর এক মহিলা বলছেন এই ধরনের নারী নির্যাতন, হ্যাঁ গন্ডগোল, এর সঙ্গে ওখানে ভোটের গন্ডগোল, জমির গন্ডগোল, নন পেমেন্ট, এরম ধরনের কিছু বিচ্ছিন্ন অভিযোগ ছিল বা সেগুলো সলভ করার চেষ্টা হচ্ছে। কিন্তু তার সঙ্গে এই যে ভয়ঙ্কর কথাগুলো বলা হচ্ছে, রাতে তুলে আনা, অমুক আনা, তুলে আনা, এর মানে কি? যদি হয়ে থাকে তাহলে এতদিন ধরে বিজেপির ওই এলাকার প্রাক্তন যারা এখনকার নেতা, সিপিএম এর প্রাক্তন বিধায়ক, তো তারা বলেননি কেন? কেন বলেননি? তো সুতরাং আজকে হঠাৎ হয়তো শুভেন্দু ধরা যাক ওখানে যাচ্ছেন, আপনারাই যা ছবি দেখিয়েছেন যা দেখলাম, আরে ওদের নিজের এলাকা ওটা, ওই জায়গাটা সিপিএম এর লিড, ওই জায়গাটা বিজেপির লিড, ওই জায়গাটা তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকে, নিজেদের জায়গায় লোকজন সাজিয়ে রেখে নাটক করেছে। তার সঙ্গে যে অভিযোগগুলো বলা হচ্ছে তার কি সম্পর্ক? তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
sandeshkhali কে সামনে রেখে গোটা বাংলার পরিবর্তন হবে বলছেন শুভেন্দু অধিকারী।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। sandeshkhali বাংলা শান্ত আছে, sandeshkhali র একটা অঞ্চলের একটা জায়গায় ওরা গন্ডগোল করার চেষ্টা করছে, নাটক করছে, গোটা বাংলা সেটা দেখছে এবং বাংলা এই বাংলাকে অস্থির করার, বাংলাকে, বাংলার মা বোনেদের অপমান করার এই যে কুৎসিত প্রচার চলছে, বাংলা সঠিক সময় তার জবাব দিয়ে দেবে।
বলছি, আজকে ধামাখালিতে শুভেন্দুকে পুলিশ অফিসার জসপ্রীত সিং তিনি বাধা দিলে তাকে খালিস্তানি বলে।
পুলিশ অফিসার একজন আইপিএস জসপ্রীত সিং, তিনি বিজেপির যখন এগোচ্ছে সেখানটা ব্যারিকেড করেছেন, আইনের ব্যাপার সম্পূর্ণ, ততক্ষণ তখন কোর্টের রায় আসেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।